আমাদের বুকের ভেতরেই বাস করে এক একটা ফিলিস্তিন। আমাদের হৃদয়ে প্রতিটি ধ্বনি যেন প্রতিধ্বনিত হয় গাজার করুণ আর্তনাদে। যখন গাজার কোনো শিশু রাতের ঘুমে চোখ বন্ধ করে, কিন্তু জানে না সে আর সকালের আলো দেখতে পারবে কিনা, ঠিক তখনই হাজার হাজার মাইল দূরের এই বাংলাদেশে প্রকম্পিত হয় সোহরাওয়ার্দী উদ্যান। কারণ বাংলার হৃদয় গাজার ব্যথায় কাঁদে।
আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুদস, চিৎকার করে বলুন ঠিক কিনা?
তুমি কে, আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন, মুসলিম বিশ্ব এক হও, এক হও। গুঞ্জনে মুখরিত ঢাকার আকাশ। শুধু স্লোগান নয়, এ যেন এক প্রতিবাদী গর্জন। শনিবার বিকেল রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জমায়েত হলো হাজার হাজার মানুষ নির্মম নির্যাতনের বিরুদ্ধে, গাজায় রক্তঝরা দিনগুলোর বিরুদ্ধে মার্চ ফর গাজা কর্মসূচিতে। মঞ্চে তখন কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলছিলেন, আমরা গাজাবাসীর পাশে আছি, গাজার প্রতিটি শিশুর কান্না আমাদের আত্মায় বাজে। বক্তব্যে বিষাদের ছায়া। মাওলানা মিজানুর রহমান আজহারির গলায় ধ্বনিত হল আবেগের আগ্নেয়গিরি। আমাদের বুকের ভেতরে বাস করে এক একটা গাজা। এই কথার পরই প্রকম্পিত হয়ে উঠল জনসমুদ্র।
বাস করছে এক একটা গাজা। আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুদস, চিৎকার করে বলুন ঠিক কিনা?
ধ্বংস চলছে তা কোনো একক সরকারের ব্যর্থতা নয়, বরং এটি একটি আন্তর্জাতিক ব্যর্থতার ফল।
গণজমায়েতের কেন্দ্রবিন্দুতে পাঠ করা হলো এক দৃঢ় ঘোষণাপত্র।
এবং এই ব্যর্থতা শুধু নীরবতার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং পশ্চিমা শক্তি বলয়ের অনেক রাষ্ট্র সরাসরি।
আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান জানালেন, ইসরায়েলের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানানো হচ্ছে মুসলিম বিশ্ব নেতাদের প্রতি। বিএনপি, জামায়াত ইসলামী, হেফাজতে ইসলাম, এনসিপি, নানা রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতা।
رب العالمين، الحمد لله رب العالمين، الحمد لله رب العالمين.
সাথে নিজ নিজ অবস্থানে ফিরে যেতে পারেন সেই তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন, আমিন ইয়া রাব্বাল আলামিন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিন।